আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে আসবে এবং এই টাকার কনফার্ম ডেট কবে থাকছে, আর কাদের টাকা আটকে যাবে এবং eKYC না করলে কি হবে, সব কিছু জানাবো আজকের এই ছোট্ট ভিডিওতে। এই প্রকল্পে কী কী সুবিধা পাওয়া যায় এবং কাদের জন্য প্রযোজ্য এবং খরিফ মরশুম কিস্তির টাকা কবে দেবে, সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন। কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল 2019 সালের জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো রাজ্যের চাষিদের আর্থিক সহায়তা প্রদান করা এবং প্রাকৃতিক বিপর্যয় বা অন্য সমস্যার সময় কিছুটা আর্থিক সাহায্য দেওয়া। সরকার চাইছে কৃষক যেন চাষে আরও উৎসাহ পান এবং অর্থের কারণে চাষ না থেমে যায়। এই প্রকল্পে আওতায় কৃষকরা দুটি বড় সুবিধা পান। দুটি বড় সুবিধার মধ্যে হচ্ছে, প্রথমত চাষের জন্য আর্থিক সহায়তা। প্রতি মরশুমে একজন কৃষক সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত পান। যেহেতু বছরে দুটি মরশুম হয়, খরিফ ও রবি, তাই একজন কৃষক সর্বোচ্চ 10,000 টাকা পান। দ্বিতীয়ত একটি বড় সুবিধা থাকছে মৃত্যুজনিত ক্ষতিপূরণ। যদি কোনো প্রকল্পভুক্ত কৃষকের 60 বছরের কম বয়সে মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার 2 লক্ষ টাকা পর্যন্ত এককালীন ক্ষতিপূরণ পেতে পারে। এই সুবিধাটি অনেকটাই একটি বীমার মতো কাজ করে। তাই এই প্রকল্পে সুবিধা পেতে হলে কিছু যোগ্যতা থাকা জরুরি। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাকে একজন বৈধ চাষিও হতে হবে এবং হতে হবে 18 বছর থেকে 60 বছরের মধ্যে বয়স এবং জমির মালিকানা বা চাষের প্রমাণপত্র থাকা জরুরি। দেখুন, 2021 সালের পর থেকে এই প্রকল্পে কিছু বড় পরিবর্তন এসেছে। সহায়তার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে এবং অনেক টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টেও পাঠানো হয় ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে। এখন আবেদন ও তথ্য যাচাই করা আরও সহজ হয়েছে। বর্তমানে রাজ্যের লাখ লাখ কৃষক এই প্রকল্পের সুবিধা নিয়েছেন। এই কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের জন্য একটি দারুণ উদ্যোগ। এটি শুধু আর্থিক সহায়তা নয়, বরং এক ধরনের সম্মান, এক ধরনের নিরাপত্তা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের আর্থিক সহায়তা বছরে দুইবার প্রদান করা হয়, খরিফ ও রবি মরশুমে। সাধারণত খরিফ মরশুমের কিস্তি জুন জুলাই মাসে এবং রবি মরশুমের কিস্তি ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে দেওয়া হয়। কিন্তু 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে দেবে? বর্তমানে 2025 সালে খরিফ মরশুমের কিস্তি বিতরণের নির্দিষ্ট তারিখ সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তবে পরবর্তী বছরের অভিজ্ঞতা অনুযায়ী এই বছর কিস্তি জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে জমা হওয়ার সম্ভাবনা আছে। আপনি বা আপনার পরিবারের কেউ যদি কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে এই প্রকল্পের নাম নথিভুক্ত করান। কৃষিকাজে আর্থিক সাহায্য করতে এই প্রকল্পের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী। 1 একর জমি থাকলে বছরে 10,000 টাকা এবং তার কমই জমি থাকলে সংশ্লিষ্ট কৃষককে 4,000 টাকা দেওয়া হয়। বছরে দুটি কিস্তিতে টাকা পান কৃষকরা। এবার দেওয়া হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা। দেখা যাচ্ছে এই প্রকল্পে সবথেকে বেশি সংখ্যক কৃষক টাকা পাবেন পূর্ব মেদিনীপুর জেলায়। এই জেলার উপভোক্তার সংখ্যা প্রায় 10 লক্ষ এবং 8 লক্ষ কৃষক নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং তৃতীয় স্থানে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। এই জেলায় 6,29,000 চাষি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেতে চলেছেন।
টার্গেট এইবারে আমরা
এরপরেই রয়েছেন মুর্শিদাবাদে 6,23,000 কৃষক।
পেতে পারে
কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের মধ্যে শীর্ষস্থানে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা ব্লক এবং সব থেকে কম উপভোক্তা রয়েছে ঠাকুরপুকুর মহেশতলা ব্লকে।
কোনো নির্দিষ্ট কোনো তারিখ
এই ছিল আজকে সম্পূর্ণ কৃষক বন্ধু প্রকল্পের আপডেট।
সাধারণত
আপনি বা আপনার পরিবারের কেউ যদি কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে এই প্রকল্পের নাম নথিভুক্ত করান।
টাকা প্রক্রিয়া শিগগিরই
আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনজনদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানান আপনি কোন জেলার কৃষক এবং কোন জেলায় থেকে ভিডিওটি দেখছেন।
শুরু হতে পারে। মিডিয়া শেষ সপ্তাহ
পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আরও একটি সরকারি কৃষি প্রকল্প নিয়ে।
কিছু
ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
উল্লেখ।